নিহত মানে নিহতই, আমরা খুন খারাপি মারামারি এই নীতি আমরা বিশ্বাস করি না এবং সমর্থনও করি না। যেই বা যারাই মারা যাক না কেন, একজন মানুষ উনি মারা গেছেন, ওনার আত্মা যেন আল্লাহ জান্নাতবাসী করেন এটা কামনা করব। এবং এলাকাবাসীকে বলবো যে সামান্য কিছু নিয়ে একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়িয়ে না গিয়ে, এই রকম মারামারি কাটাকাটি হানাহানি না করে প্রশাসনিকভাবে যারা দোষী ব্যক্তি তারাকে চিহ্নিত করে প্রশাসন নিশ্চয় তার ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা এলাকাবাসীকে অনুরোধ করব এলাকায় শান্তি স্থাপন করতে, এবং এখানকার ওসি ওনাকেও অনুরোধ করব ওনার যোগ্যতা নিষ্ঠা দিয়ে উনি যেভাবে শামশেরগঞ্জকে কন্ট্রোল করার চেষ্টা করছেন উনি করে যাবেন। এবং যারা আপনার এর সঙ্গে জড়িত, মানে যারা মার্ডারটা হয়েছে বলছে জড়িত, তাদেরকে দোষী চিহ্নিত করে তাদের শাস্তির দাবি ও রাখছি এবং পাশাপাশি সকলকেই শান্তি স্থাপনের জন্য অনুরোধ আমি করছি। এইরকম কোনো ঘটনা নয়, আমি যেটা শুনলাম আর কি, এই ওদের পড়োশি থেকেই আর কি খবর নিচ্ছিলাম ঘটনাটা ঘটার পরে, তাতে এরকম শুনলাম নাকি যে মোবাইলে মেসেজে চ্যালেঞ্জিং আর কি। আজকাল তো ছেলেপেলেরা মোবাইলে মেসেজ টেসেজ করে চ্যালেঞ্জ করে একে অপরকে, এইকে এইটাকে কেন্দ্র করে নাকি ওদের গণ্ডগোলের সূত্রপাত। আর দলীয় এরকম কোনো এখানে আমাদের কোনো সমস্যা নেই, ভোট হয়ে গেছে, মিটে গেছে, মানুষ শান্তিতে বসবাস করছে।
আপনার নাম?
মোহাম্মদ শামসুল আলম, শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সহ সভাপতি।